করার কোনো ইচ্ছা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। রাজনৈতিক দলগুলোকে এ বিষয়ে সমাধান করতে হবে। তবে AwamiLeague জাতির কাছে দুঃখ প্রকাশের পরিবর্তে অবিরত মিথ্যা তথ্য প্রচার করছে। আমি এই শফিকুল আলম সাহেবের এই তিনটা বাক্য দিয়ে একটা আলোচনা করি। প্রথমত, দল নিষিদ্ধ করার কোনো ইচ্ছা অন্তর্বর্তীকালীন সরকারের নেই, এটা নেই যেটা আমরা টের পেয়েছি এবং ওনার মুখ থেকে আরও একবার উচ্চারিত হওয়ার কারণে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এটা আসলে এই নিষিদ্ধ করার ইচ্ছা থাকলে অথবা নিষিদ্ধ করা হলে দেশে একটা এলোমেলো পরিবেশ তৈরি হতো। দ্বিতীয় যে কথাটা উনি বলেছেন, রাজনৈতিক দলগুলোকেই এই বিষয়ে সমাধান করতে হবে, এই জায়গাটা আমার কাছে কনফিউজিং মনে হয়েছে। আমি ঠিক বুঝতে পারিনি যে AwamiLeague নিষিদ্ধ করা হবে কি হবে না, এটা রাজনৈতিক দলগুলো কিভাবে ঠিক করবে, এটা আমার কাছে ক্লিয়ার না, একদমই ক্লিয়ার না। রাজনৈতিক দলগুলো চাইলেই কি AwamiLeague কে নিষিদ্ধ করা হবে? AwamiLeague ছাড়া অন্য সব রাজনৈতিক দল যদি চায় যে AwamiLeague কে নিষিদ্ধ করা হোক, তাই করতে হবে? কেন করতে হবে? সেই রাজনৈতিক দলগুলো ছাড়া তার বাইরে কি আর কেউ নাই এই দেশের নাগরিক? কাজে একটা দলকে নিষিদ্ধ করার জন্য অন্য অন্য দলগুলির সহযোগিতা সরকার কেন চাচ্ছে? সরকার কি তাদের হেল্প চাচ্ছে যে আমার কোনো ইচ্ছা নাই, যদি তোমরা এসে হেল্প করো তাহলে আমি নিষিদ্ধ করবো? ভাই, এই ধরনের কথা বলে তো কোনো লাভ নাই, এগুলো তো কোনো কথা হলো না এবং এগুলি খুবই আপত্তিকর অ্যাটিটিউড আমি মনে করি, এটা হওয়া উচিত না। অন্যান্য দল চাইলেও আমি মনে করি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কোনো গণতান্ত্রিক কাজ নয়। 3 নম্বর যে পয়েন্ট উনি বলেছেন, তবে AwamiLeague জাতির কাছে দুঃখ প্রকাশের পরিবর্তে অবিরত মিথ্যা তথ্য প্রচার করছে, ওনার এই বক্তব্যের সঙ্গে আমি খুবই একমত। আমি নিজেও মনে করি AwamiLeague যদি এই দেশের রাজনীতিতে জনগণের মনে যদি ফিরে আসতে চায়, তাহলে AwamiLeague কে তার কৃতকর্মের জন্য অনুশোচনা প্রকাশ করতে হবে। তাদের কৃতকর্মটা কি তাদেরকে ব্যাখ্যা করতে হবে। গত 15 বছর তারা যা করেছেন, বিশেষ করে শেষের 10 বছর তারা যা করেছেন, সেই কাজগুলো কি ঠিক ছিল? ঠিক না থাকলে জনগণের কাছে ওনাদের অনুশোচনা করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। উনি যদি ঠিক মনে করেন তাহলে ঠিক হলে কি হয় সেটা তো 5ই আগস্টে পাওয়া গেছে। AwamiLeague যতই বলুক এটা জঙ্গিদের আন্দোলন, জঙ্গিরা করেছে, অমুক করেছে তমুক, এটা হতে পারে না। এটা জন্য যদি AwamiLeague বলে যেটা জঙ্গিরা AwamiLeague কে পতন ঘটিয়েছে, AwamiLeague সরকারকে পতন ঘটিয়েছে, তাহলে কিন্তু AwamiLeague প্রকারান্তরে আমাদের সেনাবাহিনীকে ব্লেম করলো যে এই জঙ্গিদের আন্দোলনকে সেনাবাহিনী ঠেকাতে পারে না। একটা রাষ্ট্রে জঙ্গিরা কি এত পাওয়ারফুল যে তারা সেনাবাহিনী তাদেরকে ঠেকাতে পারে না, পুলিশ তাদের ঠেকাতে পারে না, র্যাব তাদের ঠেকাতে পারে না? এটা কি হয়? যদি AwamiLeague ওই কথা বলে তাহলে বুঝতে হবে AwamiLeague এদেশের পুলিশ বাহিনী, র্যাব এবং সেনাবাহিনীর প্রতি AwamiLeague এর কোনো আস্থা নাই এবং এদের প্রত্যেককে তারা জঙ্গির সহযোগী হিসাবে আখ্যায়িত করতে চায়। কাজে AwamiLeague এর ওই পথে যাওয়া ঠিক হবে না। AwamiLeague এর বলা উচিত যে তারা গণরোষে, গণ আন্দোলনের মুখে, গণ অভ্যুত্থানের মুখে তারা দেশ মানে তারা পদত্যাগ করেছে, সরকার ভেঙে পড়েছে, তারা চলে গেছে, চলে গেছে, সবাই চলে গেছে এবং পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়াতে অনেকে আবার মান অপমান বোধ করেন যে হ্যাঁ আমার নেতৃত্ব পালায় নাই, তাকে তো পাঠিয়ে দেওয়া হয়েছে, তাহলে ফিরে আসেন, আসেন না কেন ফিরে? তাহলে তোমার মন্ত্রীরা কই? ওনার মন্ত্রীদেরকে পাঠিয়ে গেছে, তারা কেন পালাইলো? তারা থাকে না কেন? তারা থাকে না কেন? দলের নেতারা কোথায়?